গত কয়েকদিন ধরে আমি শুধু বেড়ানোর মধ্যেই আছি। এই মাসে যে আমি কত জায়গায় বেড়াতে গেলাম তার কোনো হিসেবই নেই। এই তো কয়েকদিন আগেও কিন্তু বাবার বাড়ি থেকে ঘুরে আসলাম। এখন আবারও চলে গেলাম বেড়াতে বোনের বাসায়। আমার বাসায় কিন্তু 2 দিন আগেও মেহমান ছিল, আর ওই মেহমানদেরকে নিয়েই হচ্ছে আমার মেজো বোনের বাসায় চলে গেলাম। আর এই তো কয়েকদিন ধরে এত বেশি গরম পড়েছে যে বাসার মধ্যে থাকাই যাচ্ছে না, তাই হচ্ছে সবাই মিলে আপুদের ছাদে বসেছিলাম। আর ছাদের মধ্যে একটু তো বাতাস ছিল, তাই অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে বাচ্চারা তো অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করছিল, আর আমার বোনের ছেলেটা যেহেতু আমার ছেলে সমবয়সী, তাই ওরা অনেক বেশি দুষ্টুমি করছিল, খেলছিল একসাথে। আর এই তো এদিকে হচ্ছে মাটির চুলায় রান্না করা হচ্ছিল, আর মাটির চুলার রান্না তো অনেক বেশি মজার, আমরা সবাই জানি। তারপরেও না কোথাও বেড়াতে গেলে খাওয়া দাওয়ার প্রতি তেমন একটা আগ্রহ থাকে না, সবাই একসাথে গল্প করি, আনন্দ করি, এটাই অনেক বেশি ভালো লাগে। তবু আজকে হচ্ছে আপুরা অনেক কিছু রান্না করছিল, পোলাও, তারপর হচ্ছে মাংস, অনেক কিছুই রান্না করেছে। আর এদিকে দুপুরের দিকে হচ্ছে জামের ভর্তা বানানো হচ্ছে। তো এই জামের ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজার, আর এই দুপুরে গরমের মধ্যে তো খেতে আরও বেশি মজা লাগে। আর এই জামের ভর্তা দেখে তো আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমার বাবার বাড়িতে বিশাল বড় সাইজের একটা জাম গাছ ছিল, আর এই জামের সিজনে সারা দিন হচ্ছে সেই জাম গাছের নিচেই বসে থাকতাম। আর আপনি না জাম গাছের নিচে খুব বেশি টাইম যে বসে থাকতে হবে তা কিন্তু না, মাত্র 10 মিনিট বসে থাকলেই দেখা যায় ব্যাগ ভর্তি করে জাম নিয়ে আসা যায়। কারণ পাখি এত পরিমাণে জাম ফেলতো, আমরা সারা দিন হচ্ছে জাম কুড়াতাম, আর সেই জাম এভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে তারপর লবণ আর মরিচ দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটা ভর্তা করে খেতাম। সেই ভর্তাটা যে কি পরিমাণ মজা লাগতো বলে বোঝানোর মতো না। আপনারা হয়তো বা অনেকেই এটা খেয়েছেন, আবার অনেকে নাও খেতে পারেন। তবে কে কে এইভাবে বোতলে জামের ভর্তা করে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে জামগুলো খুব একটা রসালো ছিল না, একটু ছোট ছোট সাইজের ছিল। আর আমার মনে হয় জামের সিজন প্রায় শেষের দিকে, তাই জামগুলো একদমই রসালো ছিল না। এখানে কিন্তু একটু বড় বড় আর রসালো টাইপের জাম হলে এই ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগতো। তো যাই হোক, হাতের কাছে যে এই জাম পেয়েছি এটাই তো অনেক। তো এই তো এখন হচ্ছে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। সবাই একসাথে মিলে হচ্ছে খাওয়া দাওয়া করতে আমরা বসেছিলাম। আর বেড়াতে গেলে দেখা যায় এই পোলাও, রোস্ট, মাংস এগুলো তো রান্না করাই হয়। আমরা অবশ্য পোলাও এগুলো রান্না করতে নিষেধ করেছিলাম, কিন্তু যেহেতু মেহমান হয়ে গিয়েছি, পোলাও মাংস তো আমাদের জন্য রান্না করতেই হবে। তো আমরা হচ্ছে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর আপুর হাতের রান্নাও কিন্তু অনেক বেশি মজার। আর কোথাও বেড়াতে গেলে কিন্তু সারাদিনই খাওয়ার উপরেই থাকতে হয়। তো যাই হোক, খাবারটা অনেক বেশি মজার ছিল। এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে সবার জন্য খুব সুন্দর করে একটা পুডিং বানিয়েছিলাম। পুডিংটা অনেক বেশি নাকি মজা হয়েছিল, সবাই টেস্ট করে বলেছিল। আমি কিন্তু কখনোই পুডিং টেস্ট করি নাই। আমার বাসায় প্রায় সময় পুডিং তৈরি করা হয়, কিন্তু আমি কখনো টেস্ট করি না। আপনাদের ভাইয়া আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই তাদের জন্য বানাই। আমি মিষ্টি জাতীয় খাবার খুব একটা খাই না, তাই হয়তো বা কখনো টেস্ট করি নাই। আমার মতো কে কে এখনও পুডিং টেস্ট করেন নাই অবশ্যই কমেন্টে জানাবেন।